সংবাদ প্রবাহ বার্তা, সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
শরীরের নাম মহাশয়, যাহা সহায় তাহাই সয়। হ্যাঁ, এটা সম্ভবপর ছিল অনেক কাল আগে। সবুজ বন জঙ্গল কিংবা বিস্তীর্ণ প্রান্তর অথবা শহরতলি এলাকাতেও যখন দূষণের চোখ রাঙানি প্রকট ছিল না, ছিল না অহেতুক তৈলাক্ত খাবারের প্রতি অন্ধ আসক্তি। সেই সময়কালের পরিপ্রেক্ষিতে রোদ, ঝড়, জল, বৃষ্টি, সাময়িক অসুস্থতা সবই সইত শরীরে। বিষয় প্রসঙ্গে বলতে হয়, আমরা এখন দাঁড়িয়ে একবিংশ শতাব্দীতে। সময়, পোশাক পরিচ্ছদ, জীবনযাপন এগিয়েছে নামেই। কোথায় আমাদের সচেতনতা? সমাজ অনেকাংশে শিক্ষিত হয়েও দায়িত্ব সহকারে নিজেদের আয়ু সীমিত করে মূর্খামির পরিচয় রাখছে। বিলাসবহুল জীবনযাপন বলতে ওদের কাছে এক মুঠো টাকার আভিজাত্যে বিষরূপ তৈলাক্ত খাবার গ্রহণ ও অ্যালকোহল নেওয়া, এসবকেই বোঝায়। এসব থেকে বের হয়ে একটা সুস্থ সুন্দর জীবনযাপন করতে হলে চাই সঠিক সচেতনতা। যথেচ্ছ ও অপরিমেয় খাওয়া দাওয়া বন্ধ করা, যোগাভ্যাস, শরীর সঞ্চালন ও দৈনন্দিন খাবারের পাতে বিশেষ কিছু উপাদান যুক্ত করা। প্রসঙ্গত, শরীর সুস্থ রাখতে অব্যর্থ মহা ঔষধ টকদই এক বিকল্পহীন উপাদান। দৈনন্দিন খাবারের থালিতে যদি এটা রাখা যায়, তাহলে সচরাচর সুস্থ শরীর ব্যস্ত হবে না। টক দই প্রোবায়োটিক সমৃদ্ধ, যা পেটের নানা সমস্যা দূর করে। এতে থাকা খনিজ উপাদান ও ভালো ব্যাকটেরিয়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। স্বাস্থ্যসম্মত খাবার দিয়ে দিন শুরু করতে পারলে তা সর্বাগ্রে হিতকর। দুগ্ধজাত এই পণ্য বিভিন্নভাবে খাওয়া যেতে পারে, যেমন ফলের সাথে মিশিয়ে, কখনো বা স্মুদি তৈরি করে, লস্যি, ছাঁচ কিংবা ওটস চিড়ের সাথে এটি খাওয়া যায়। অব্যর্থ ওষুধে টক দই হজম প্রক্রিয়া ও অন্ত্রের স্বাস্থ্য ভালো করতে, ওজন নিয়ন্ত্রণ করতে, রোগ সৃষ্টিকারী জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে, মজবুত হাড় গঠনে খুবই কার্যকরী। গ্রীষ্মকালীন সময়ে কোল্ড ড্রিঙ্কসকে বর্জন করে যদি হাতে তুলে নেওয়া যায় লস্যি কিংবা ছাঁচ, তাহলে তা ক্লান্তি নিরাময়ের পাশাপাশি শারীরিক অবস্থারও উন্নতি ঘটাবে। তবে টক দইয়ের ত্রুটিপূর্ণ প্রয়োগেও শরীরে ক্ষতি হতে পারে। হাঁপানি, সাইনাস কনজেশন বা সর্দি ও কাশির মতো শ্বাসযন্ত্রের সমস্যাযুক্ত রোগীদের এটি এড়িয়ে চলাই শ্রেয়। আমাদের সকলকে মনে রাখতে হবে, স্বাস্থ্যই সম্পদ। অযথা শিক্ষিত হয়ে মূর্খামির পরিচয় না দিয়ে সুস্থ সুন্দর শরীর গঠন করুন ও তার সুফলে সচেতন করুন পাশের মানুষজনকে।